আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি অবরাকাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আর ঘরজামায় ঘর জামাই চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রাথমিক শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম নুরজাহান আক্তার পাত্রীর বয়স উনচল্লিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি পাত্রীর গায় রং উজ্জ্বল ফর্ষা পাত্রীর ওজন সত্তর কেজি পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ পাত্রীকে দেখতে বেশ সুন্দরী দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রীর মুসলিম মহ পাত্রীর নিয়মিত পাঁচ রক্ত নামাজ করে আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্রী শিক্ষাগত যোগিতা ইন্টারপাস পাত্রীর ব্যবহারিক অবস্থার ডিভোর্সি পাত্রীর ডিভোর্সি ঠিক তবে পাত্রীর কোনো প্রেম নেই পাত্রীর জন্মস্থান গাজীপুর পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর নিজের বাড়ি তিনতলা পাত্রীর আর্থিক অবস্থা সচ্ছল আলহামদুলিল্লাহ পাত্রী দ্বিতীয় বিয়ে করতে আগ্রহী না পাত্র শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুল্লাহ পাত্রীর কোনো পিছুটা নেই পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে পাত্রীর ফ্যামিলি ডিটেলস শুধুমাত্র পাত্রকে বলা হবে সম্মানিত ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রকে বসে পারমানেন্ট ভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্রকে বসে নম্র ভদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে হলে ভালো হয় পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা মারা গেছে এমন কাউকে যাচ্ছেন পাত্রীপক্ষ যার কোনো পিছুটা নেই পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচপোর্ট ইঞ্চি হতে হবে পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয় আত্ম ছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য পাত্রের গাড় এবং শ্যামল হোক বা ফর্স্ট কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ তবে একটু রোমান্টিক হতে হবে পাত্রকে অবশ্যই অদম্যায় রুচিশীল হতে হবে অবশ্যই পাত্রীর প্রতি দায়িত্ববান হতে হবে পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রের অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাই এতক্ষণ এই সুন্দরী সুশিক্ষিতার ডিভোর্সি পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতার ডিভোর্সি পাত্রীকে বিয়ে করে ঘর জামায় থাকতে আগ্রহী শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দুর্যোগ সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দ্বীপ পাত্রের পিকচার